যুবকদেরকে আসলে ধমক দিয়ে ঠিক করা যায় না, এদেরকে ভালোবাসা দিয়ে ঠিক করতে হয়। আমাকে অনেকে মেসেজ দিয়েছে যে আমার নামে একটা নিউজ ভাইরাল হয়েছে আমার ছবি দিয়ে, এবং সবাই মিডিয়া সহ অনেকে বড় বড় পেজ থেকে প্রচার করছেন আমার একটা ছবি যেখানে লেখা আছে জনপ্রিয় বক্তা আবরারুল হক আসিফ সাহেব জামাত ইসলামে যোগ দিয়েছেন।
ভাইরাল হয়েছে আমার ছবি দিয়ে, পেজ থেকে করছেন আমার একটা লেখা আছে, আসিফ সাহেব
এটা ইদানিং দেখলাম খুব পরিমাণে শেয়ার হচ্ছে, অনেক বেশি পোস্ট হচ্ছে।
দিয়েছেন। খুব পরিমাণে অনেক বেশি পোস্ট।
তো আমাকে অনেকেই জানতে চেয়েছেন এই নিউজটা আসলে সত্য কিনা।
তো আমাকে অনেকে জানতে চেয়েছেন আসলে সত্য।
এটা বলার পূর্বে একটা কথা বলে দেই, সোশ্যাল মিডিয়াতে যাই দেখবেন তা বিশ্বাস করতে যাবেন না।
এটা বলার পূর্বে একটা কথা বলে দেই, যাই দেখবেন তা বিশ্বাস করতে যাবেন।
এর কারণ এখন এআই এর যুগ চলছে, মানুষ এআই দিয়ে এমন এমনভাবে ছবি বানায়, এমন এমনভাবে ভিডিও বানায়, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝা বড় দায় হয়ে যায়, ঠিক কিনা বলে?
এর কারণ এআই এর যুগ, মানুষ এআই দিয়ে এমন এমন ছবি বানায়, এমন এমন ভিডিও বানায়, কোনটা সত্য কোনটা
এই জন্য আমাকে নিয়ে যে নিউজটা ছড়ানো হয়েছে এটা সত্য নয়।
এই জন্য আমাকে নিয়ে যে ছড়ানো হয়েছে এটা সত্য নয়।
আমি basically right now I am not connected with any political party in Bangladesh.
আমি right now I am not connected with any political party in Bangladesh.
আমি বাংলাদেশের কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের সাথে এই মুহূর্তে জড়িত নই।
আমি বাংলাদেশের কোনো প্রকার রাজনৈতিক দলের সাথে এই জড়িত নই।
ইভেন কোনো দলের সাথে আমার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই।
দলের সাথে আমার রাজনৈতিক
এখন আমাকে কেন জামাত ইসলাম বলা হয়েছে, এর বেশিরভাগ কারণটা হচ্ছে প্রত্যেকটা মাহফিলে আমি বলে বেড়াই আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর জমিন চলবে আল্লাহর আইন দিয়ে।
এখন আমাকে কেন বলা হয়েছে? এর বেশিরভাগ কারণটা হচ্ছে প্রত্যেকটা বলে আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন, আল্লাহর জমিন চলবে আল্লাহর আইন।
এইটা বলার জন্য আমাকে বলা হয় আমি নাকি জামাত ইসলাম করি।
এইটা বলার জন্য আমাকে বলা হয় আমি নাকি জামাত।
আমি বলতে চাই আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এইটা বলতে জামাত ইসলাম হওয়া জরুরি নয়।
আমি বলতে চাই আল্লাহর আল্লাহর কোরআন এইটা বলতে
এটা বলার জন্য বুকের মধ্যে ইমান থাকার দরকার নীলফামারীর ভাড়া, ঠিক কিনা বলে? এবং এখানে আসলে অনেক যুবক ভাইয়েরা প্রশ্ন করেছেন, আমি এক দুইটা উত্তর দিয়ে দোয়ার দিকে যাব।
যুবক ভাইয়েরা প্রশ্ন করেছেন, আমি এক দুইটা দোয়ার দিকে যাব।
আমার হাতে দুই একটা প্রশ্ন আসছে, প্রথমটাই পড়লাম।
আমার হাতে তাই পড়লাম, আমার বয়স হয়ে গিয়েছে, আব্বা আম্মা
যুবক লিখেছে আমার বয়স হয়ে গিয়েছে কিন্তু আমার আব্বা আম্মা আমাকে বিয়ে দিতে চায় না। এটা কি সত্যি না মিথ্যা?
সত্যি না মিথ্যা?
বিয়ে দিতে চায় না আব্বা আম্মা, দিতে চায় না, কি করবা বলো?
চায় না, কি করবা বলো?
আব্বা যদি বিয়ে দিতে না চায় আব্বাকে বোঝাবা, হাতে ধরবা, পায়ে ধরবা।
আব্বা যদি দিতে না চায় আব্বাকে হাতে ধরবা, পায়ে ধরবা,
তবুও যদি আব্বা বুঝতে না চায় নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করবা, ঠিক কিনা বলে? আর প্রত্যেকটা মাদেরকে বলবো, আম্মা আপনি আমাদের শেষ ভরসা।
শেষ ভরসা।
আমার শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাব দিয়ে শীত দূর হবে না। আরে যুবকদের শীত দূর করতে যুবকদের ঘরে ঘরে বইয়ের দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম, ঠিক কিনা? নারে তাকবীর। বউ তালাক দিয়েছে, আবার আসতে চায়, কি করব, নিতে পারি? দয়া করে জানাবেন। আচ্ছা, আমি বলে দেই, বউয়ের তালাক এটা ইসলামে শরীয়ত সম্মত নয়। তালাক দিবে পুরুষ, তালাক দিবে মেয়ে নয়। এবং আমার যেটা মতামত, যেই বউ একবার বেইমানি করতে পারে ওই বউ দ্বিতীয়বারও বেইমানি করতে পারে, বলো। এবং আমার কথা, যদি কোনো মেয়ে তোমাকে ছেড়ে চলে যায়, ছ্যাঁকা খাওয়ার প্রশ্নই নাই। আরে মেয়ের জন্য একটা বিয়ে জায়েজ, তোমার আমার জন্য চারটা বিয়ে জায়েজ। কেউ যদি তোমাকে ছেড়ে একটা বিয়ে করতে পারে, তুমি চারটা করে দেখাই দিবা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আয় আল্লাহ, তুমি যুবকদেরকে ইসলামের সৈনিক, এই, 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 এই ছেলে, এই বসো, তোমরা বসায় দাও, তোমরা বসায় দাও, হ্যাঁ বসায় দাও। আয় আল্লাহ, তুমি এই জল ঢাকার যুবকদেরকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করো, পড়না আমিন।